আপনি ফুটবল প্রেমী হয়ে থাকলে এই ছেলেটার ছবি আপনার চোখে পড়ার কথা। ব্রাজিলিয়ান এই ছেলেটার জীবন এবং লড়াই প্রমাণ করে ছাড়বে জীবনে আসলে হেরে যাওয়া বলতে কোনো শব্দ নাই। তবে তার চেহারা দেখে অস্বাভাবিক কিছু মনে হয়েছে? হ্যাঁ, তার চেহারা সাধারণের থেকে এক প্রকার আলাদাই বলতে গেলে। মাত্র ১ বছর বয়সে বড় একটি দুর্ঘটনার শিকার হয়েছিলেন। হাড়ির ফুটন্ত পানি তার মুখে পড়ে গিয়েছিল। ১ বছরের সেই বার্নার্দো তখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছিলেন। ডাক্তাররাও হাল ছেড়ে দিয়েছিলেন, তবে বার্নার্দো জীবনযুদ্ধে হার মানেননি। বার্নার্দোর বাবা এক ইন্টারভিউতে বলেছিলেন, আমরা জানতাম না সে বাঁচবে কিনা, কিন্তু সে লড়াই চালিয়ে গিয়েছিল। ফুটবল তাকে শক্তি দিয়েছিল। মৃত্যুর মুখ থেকে বেঁচে ফেরার পরও ফুটবলের প্রতি তার আবেগ কমেনি, বরং বেড়েছে। সে রাস্তায় বন্ধুদের সাথে বিভিন্ন লোকাল টুর্নামেন্টে খেলা শুরু করে। তার সাথী হয় তার আঙ্কেল রদ্রিগো। তিনি এমন একটি সামাজিক প্রজেক্ট চালান যেখানে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করেন। বার্নার্দোর আঙ্কেল রদ্রিগো বলেন, আমি সবসময় তাকে বলতাম হাল ছেড়ে দিও না। ফুটবলে ছিল তার পরিত্রাণের উপায় এবং আমি জানতাম ফুটবলে তার ভবিষ্যৎ হবে। সম্প্রতি আলোচনায় উঠে এসেছেন ব্রাজিলের রিও ডি জেনেইরো সাও গনসালো শহরের মাত্র ১১ বছর বয়সের ছোট্ট ছেলেটি। তার নাম বার্নার্দো লোপেজ। খুব সম্প্রতি তিনি ব্রাজিলিয়ান ক্লাব botafogo একাডেমিতে যোগ দিয়েছেন। তার বাবাও তাকে সাপোর্ট করতে কমতি রাখেননি। তার বাবা তাকে সিটি মেনিনো দে ওরো ফুটবল স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলেন বার্নার্দোর উন্নতির জন্য। তবে বার্নার্দোর জীবনের মোড় ঘুরে যায় botafogo হোম গ্রাউন্ড নিল্টন সান্তোস স্টেডিয়ামের একটি ইউথ টুর্নামেন্টে। সেখানে বার্নার্দোর খেলা দেখে মুগ্ধ হয় স্কাউটরা। বার্নার্দোর ট্যালেন্ট দেখে তাকে ক্লাবের একাডেমিতে অফিসিয়াল ট্রায়ালের জন্য কল করা হয়। সে খুব ভালোভাবে ট্রায়াল সম্পন্ন করে। আজ বার্নার্দো পরেছে তার স্বপ্নের দলের জার্সি, আর বেঁচে আছে এমন এক গল্পে যা মানুষের ইচ্ছা শক্তির উৎকৃষ্ট উপমা। ফুটবল এমন গল্প অহরহই শোনা যায়, যেমন ধরুন রোনালদোর কথা। স্পোর্টিং একাডেমিতে থাকাকালীন মাত্র ১৫ বছর বয়সে ট্যাকিকার্ডিয়া নামের হৃদরোগের অসুখে ভুগতে থাকেন তিনি। তার হার্টবিট সাধারণ মানুষের চেয়ে দ্রুত ছিল। বিষয়টা এতই সিরিয়াস ছিল যে রোনালদোর ফুটবল কেরিয়ার সেখানেই থেমে যেতে পারত। নিজের প্রবল ইচ্ছাশক্তির দরুন দ্রুত রিকভার করেন, সাথে ফুটবল গ্রাউন্ডে ফিরে আসেন। আর আজকে রোনালদো ইতিহাসের সেরাদের একজন। রোনালদোর আর্চ রাইভাল মেসিও ভুগেছিল এক বড় ধরনের শারীরিক সমস্যায়। সে গ্রোথ হরমোন এফিসিয়েন্সিতে আক্রান্ত ছিল, যার কারণে অন্য সবার থেকে তার গ্রোথ অনেক কম ছিল। এর ব্যয়বহুল চিকিৎসাও মেসির পরিবারের পক্ষে অসম্ভব ছিল। তবে বার্সেলোনা মেসিকে নিজেদের একাডেমিতে ভেড়ানোর বদলে তার চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার বহন করতে রাজি হয়। সঠিক চিকিৎসার কারণে মেসি প্রাপ্তবয়স্কদের উচ্চতা অর্জনে সক্ষম হয়। এছাড়াও আচেরবি ক্যান্সার নিয়ে খেলেছেন। নাচো ১২ বছর বয়স থেকেই ডায়াবেটিস নিয়ে বড় হয়েছেন। রিবালদো ছোটবেলায় অপুষ্টিতে ভুগতেন। এরা সকলে আজ সফল ফুটবলার। বার্নার্দোর গল্পে আমরা শিখতে পারি, যতই প্রতিকূলতা আসুক, পরিশ্রমই আমাদের লক্ষ্যে নিয়ে যাবে।